বরাবরের মতো আবারও হাজির হয়েছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা হাজির হয়েছি কামিল্লো কাভুর এবং এই আমার পেছনে আছে সেই বিখ্যাত তিবের নদী, আর এই নদীর পাড় থেকেই শুরু হয়েছিল রোমান সাম্রাজ্যের। কথা না বাড়িয়ে চলে যাব আমরা ভিডিওর মূল পর্বে।
এটি হচ্ছে তিবের নদী এবং এই তিবের নদীর ওপরে প্রাচীন ব্রিজ তৈরি করা আছে এবং পেছনেই কোর্তে দি কাসাসিওনে। এটি হচ্ছে একটি আদালত চত্বর এবং এই বিল্ডিংটি পুরোটাই আদালতের কাজকর্ম এখানেই হয়। আমরা চলে যাব এই আদালত চত্বরের পেছনের সাইডে। পেছনের সাইডের বিল্ডিংগুলো বেশ পুরনো এবং রাস্তাঘাট, সেই সাথে লোকজনের চলাচল অনেকটাই কম। ব্লক দিয়ে তৈরি করা রাস্তাগুলোর উপর দিয়ে চলে যাচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট এবং সেই সাথে দোতলা ট্যুরিস্ট বাসও এই ব্লকের রাস্তার উপর দিয়েই চলাচল করে। পাশেই বিশাল এক গির্জার সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করবে, যেন এক পলক চেয়ে থাকি। পাশেই রয়েছে একটি বাস স্টপ, যা আপনাকে আধুনিক যোগাযোগের জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকে। আদালতের সামনেই বিশাল এক ভাস্কর্য তৈরি করা আছে, যা আপনাকে মুগ্ধ করবে। এত সুন্দরভাবে ভাস্কর্যটিকে তৈরি করে রেখেছে।
এই জায়গাটি এবং এই কামিল্লো কাভুর এই পিয়াসা, পিয়াসা বলতে একটি চত্বর বা মোড়কে বোঝানো হয়। এবং এই যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক লোকের সমাগম ঘটে।
এবং অনেকেই সময় কাটানোর জন্যই এইখানে এসে থাকে এবং এর সৌন্দর্য উপভোগ করে থাকে। আমরা ওই সাইডটাই যাব।
এই স্থাপনাটি তার কারুকাজের জন্য যে কোনো কারো নজর কাড়বে এবং পাশ দিয়েই চলে গেছে আরও একটি রাস্তা, যেটি আপনাকে নিয়ে যাবে অন্য আরেকটি নিদর্শনের দিকে।
বিশাল এই বিল্ডিংয়ে এবং এর অসাধারণ যে ডিজাইন এবং সেই দক্ষ কারিগররা তৈরি করেছে, দেখলে অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এখানে একটি গেট দেখছেন এবং সেই সাথে গেটের উপর এক সিংহের মুখ তৈরি করা আছে এবং সেই উপরে এক একজন যে রোমান সাম্রাজ্যের সেই সৈন্যদের মনে হচ্ছে জানালার উপরে একটি করে মুখের ভাস্কর্য সেই সাথে দেওয়া আছে।
এই স্থাপনাটির বিশাল বিশাল পাথর, নৈপুণ্যের ডিজাইন ফরেনারদের আকৃষ্ট করে থাকে।
এটি হচ্ছে এই বিল্ডিংয়ের সামনের পথ। সামনের পথে ঝর্ণা এটা তৈরি করা আছে। আর হচ্ছে
এটি হচ্ছে আদালতের প্রবেশ পথ, যা বিভিন্ন ভাস্কর্য দিয়ে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে এবং সব উপরেই চারটি ঘোড়া বিশিষ্ট একটি কালো রঙের ভাস্কর্য তৈরি করা আছে এবং সেই সাথে আমাদের পেছন সাইডে একটি রাস্তা সংযুক্ত তিবের নদী।
এই সেই তিবের নদী। দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওর শেষে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও কোনো ভিডিওতে। খুদা হাফেজ।